এক সময়ের কথা, ঘন জঙ্গলের পাশে এক গরিব কাঠুরে থাকত। প্রতিদিন ভোরে সে জঙ্গলে যেত কাঠ কাটতে। সৎ আর পরিশ্রমী হলেও তার সংসারে ছিল দারিদ্র্য। একদিন কাঠুরে গভীর জঙ্গলে ঢুকে গাছ কাটছিল। হঠাৎ ভয়ঙ্কর এক বাঘ গর্জন করতে করতে তার সামনে এসে দাঁড়াল। কাঠুরের হাত থেকে কুড়াল পড়ে গেল, মুখ শুকিয়ে গেল ভয়ে। বাঘ বলল,
এই বন আমাদের, তুমি কেন গাছ কাটছ? আজ তোমাকে খেয়ে ফেলব।
কাঠুরে কাঁপতে কাঁপতে বলল,
হে বনের রাজা, আমি তোমাকে অনুরোধ করছি, আমি দরিদ্র মানুষ, পরিবারের মুখে খাবার তুলে দিতে কাঠ কাটি। যদি আমাকে ছেড়ে দাও, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আর বনের কোনো ক্ষতি করব না।
বাঘ প্রথমে রেগেছিল, কিন্তু কাঠুরের কণ্ঠে সত্যতা আর ভয়ের পাশাপাশি একটা দৃঢ়তা ছিল। বাঘ ভাবল, এই মানুষটা মিথ্যা বলছে না। তবে সে কাঠুরেকে একটা শিক্ষা দিতে চাইল। বাঘ বলল,
শুনো মানুষ, তোমাদের লোভের কারণেই বন ধ্বংস হচ্ছে। যদি আজ তোমাকে ছেড়ে দিই, তবে শর্ত হল, তুমি আর কখনো অযথা গাছ কাটবে না। বনকে রক্ষা করবে, নইলে আমি আবার আসব।
কাঠুরে প্রাণ বাঁচাতে তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। সে প্রতিজ্ঞা করল যে শুধু শুকনো ডালপালা কেটে সংসার চালাবে, সবুজ গাছ আর কাটবে না। দিন কেটে গেল। কাঠুরে তার প্রতিজ্ঞা রাখল। শুকনো কাঠ বিক্রি করে যা আয় হতো তাতে পরিবারের খাবার জুটত, যদিও কম। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কিছুদিন পর গ্রামে মানুষ দেখল বনের প্রাণীরা কাঠুরের প্রতি অদ্ভুতভাবে সহানুভূতিশীল হয়ে উঠেছে। বনে সে গেলে পাখিরা ডাক দিয়ে পথ দেখায়, বানররা পাকা ফল ছিঁড়ে তার সামনে ফেলে দেয়। কাঠুরে বুঝল, প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। একদিন কাঠুরের ছেলে বনে পথ হারিয়ে ফেলে। তখন সেই বাঘই এসে তাকে নিরাপদে বাবার কাছে পৌঁছে দিল। কাঠুরের চোখে জল এসে গেল। সে বুঝল, প্রতিশ্রুতি রাখা মানে শুধু নিজের নয়, প্রকৃতিরও উপকার করা। এরপর থেকে কাঠুরে আর বাঘের মধ্যে এক অদৃশ্য বন্ধুত্ব গড়ে উঠল। গ্রামে সবাই কাঠুরেকে সম্মান করতে লাগল, কারণ সে বনকে রক্ষা করেছিল। আর বাঘও বুঝল, সব মানুষ খারাপ নয়, কেউ কেউ প্রকৃতির সত্যিকারের বন্ধু। একে অপরের প্রতি আস্থা রাখে। বাঘ তার শক্তি দিয়ে কাঠুরেকে রক্ষা করে, আর কাঠুরে তার বুদ্ধি দিয়ে বাঘকে সাহায্য করে।
আমাদের ভিডিও ভালো লাগলে আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।